হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে আপনাদের টিকটক আইডি হ্যাক হয়ে গেলে সেই আইডিটা কীভাবে ফিরিয়ে আনবেন বা রিকভারি করবেন। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আপনার হ্যাক হওয়া টিকটক আইডি কীভাবে ফিরিয়ে আনবেন এটার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে ধাপে ধাপে এইটা দেখাচ্ছি। আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনার ফোনে বা কম্পিউটার থেকে একটা জিমেল অ্যাকাউন্ট ওপেন করতে হবে। যেমন আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট ওপেন করলাম, করার পরে আমি একটা নতুন জিমেল এখান থেকে ওপেন করব বা জিমেল আমি পাঠাবো। তো আমি এর জন্য আমাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে এখানে যেগুলো লিখতে হবে আমি এগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে বা আমার টেলিগ্রাম যে চ্যানেল আছে আমি সেখানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিতে পারেন বা আপনারা যদি এখান থেকে দেখে দেখে টাইপ করতে পারেন এখান থেকেও নিতে পারেন। তো আমাদেরকে যে ডিসক্রিপশনটা ইমেলটি করতে হবে এখানে টিকটককে আমি এই জিমেলটা এখানে কিভাবে সাজাবেন আমি এটা দেখে দিয়েছি। আপনারা প্রথমে এখানে আপনাদের যে ইউজার নেম আছে এটা দিয়ে দিবেন, তারপরে আপনার একটা রেজিস্ট্রেশন করার মেল দিয়ে দিবেন, মানে জিমেল দিয়ে দিবেন, তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনার আইডিটা যে হ্যাক হয়েছে সেই তারিখটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। এখানে আমি বাংলা এখানে দেখেন ব্র্যাকেট দিয়ে লিখে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে নিতে মানে এগুলো বাংলাগুলো উঠাই দিয়ে আপনি এখান থেকে দিতে পারেন। তারপরে এখানে আপনার হচ্ছে একটা সিগনেচার দিবেন বা আপনার যে টিকটক আইডির যে নাম দেওয়া ছিল ফুল নেম, এই নামটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এখন আপনি সাবজেক্টে কী লিখবেন এবং কি কোন জিমেলে পাঠাবেন আমি সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনি সাবজেক্টের জায়গায় যে বিষয়টা দিবেন সেটা হচ্ছে আমি এই যে দিয়ে দিচ্ছি এখান থেকে, আপনি এগুলো আমি দিয়ে দেবো, আপনারা এখান থেকে নিতে পারেন। আপনারা এই যে এই অপশনটা বা এই লেখাটা আপনারা এখান থেকে দিতে পারেন, সেটা আমি হচ্ছে দিয়ে দিই যে এখানে সাবজেক্টের জায়গায় আপনার এখানে দিয়ে দেবেন। কোন মেইলে আপনারা এই মেইলটা করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। মেইল করার জন্য আপনাকে অবশ্যই এখানে দুইটা মেইল আছে, দুইটা মেলের যে কোনো একটা মেইলে আপনি তাদেরকে মেইল করতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমি একটা মেইল এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে নেওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট এখানে পেস্ট করে দিবেন, তাহলে দেখবেন যে এখানে টিকটকের যে ইয়ে আছে জিমেলটা আছে এটা এখান থেকে চলে যাবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই এখানে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সব কিছু যদি ঠিক থাকে আপনারা এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার এই আইডিটা সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে বা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাকে এইটা ফিডব্যাক তারা দিয়ে দিবে আপনার জিমেলের মাধ্যমে। তারপর আপনার ফোন থেকে কী করবেন, সেন্ড অপশনে ক্লিক করে আপনি এখান থেকে সেন্ড করে তাদেরকে জানাইতে পারেন। তো এইভাবে আপনারা দেখবেন যে কাজ করেন, এইভাবে তাদেরকে মেইলটা করলে ইনশাআল্লাহ 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার আইডিটা রিকভারি করে দিবে তারা, এবং আপনাকে মেইলের মাধ্যমে আপনি যে মেইল দিয়ে মেইল করবেন তাদেরকে আপনাকে সেখানে মেইল করে জানানো হবে, বিস্তারিত আপডেট জানানো হবে। তো এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।